আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন TechNet forty three YouTube channel আর আপনাদের সাথে আছে আমি হাসান। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা বিকাশ থেকে ভুলে সেন্ড হওয়া কোনো Transaction বা যে কোনো ধরনের লেনদেন আপনারা কীভাবে Cancel করবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে আপনাদের পার্সোনাল যে বিকাশ অ্যাকাউন্ট আছে সেই বিকাশ অ্যাকাউন্ট থেকে যদি কোনো মার্চেন্ট অ্যাকাউন্টে আপনার Transaction করে থাকেন বা যে কোনো লেনদেন করে থাকেন বা আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে যদি আপনারা কোন ধরনের লেনদেন করে থাকেন, তো সেই লেনদেনটা কীভাবে আপনারা Cancel করবেন আজকের ভিডিওতে সেটা দেখাবো। তো ভিউয়ার্স, আমি একটি আমার পার্সোনাল যে বিকাশ অ্যাকাউন্ট আছে সেই বিকাশ অ্যাকাউন্টের থেকে একটি লেনদেন করে বা পেমেন্ট অ্যাকাউন্টে লেনদেন করে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন সাতশো তিরাশি টাকা আপনার হচ্ছে আটচল্লিশ পয়সা আছে। তো আমি এখন এটা একটু আমি কিছু Transaction করব এখান থেকে। তো দেখেন তিন টাকা আটচল্লিশ পয়সা আমি এখান থেকে পেমেন্ট করলাম। আমার যে হচ্ছে আপনার যে পেমেন্ট অ্যাকাউন্ট আছে সেটাতে আমি পেমেন্ট করব। তো এখান থেকে আমি তিন টাকা আটচল্লিশ পয়সা আমার পার্সোনাল পেমেন্ট অ্যাকাউন্টে পেমেন্ট করলাম। তো এখান পেমেন্ট করার পরে এবার আমি দেখাচ্ছি আপনাদের। তো আমার অ্যাকাউন্টে এখানে আপনার ব্যালেন্স আছে হচ্ছে আট আটশো পঁয়ষট্টি টাকা তিরিশ পয়সা। তো আমি এখন এখান থেকে যে লেনদেনটা হলো এই সেই লেনদেনটা আমি এখন আমি Cancel করব। তো ভিউয়ার্স, একবার লেনদেনটা Cancel করার জন্য আপনি এই যেখানে দেখতে পাচ্ছেন যে লেনদেন বাতিল নামক একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে নাম্বার থেকে ট্রানজ্যাকশনটা হয়েছে সেই নাম্বারটা আপনি এখান থেকে উঠিয়ে দেবেন। উঠিয়ে দেওয়ার পরে পাশে যে দেখতে পাচ্ছেন আপনার সার্চ একটা অপশন পেয়ে যাবেন, এখান থেকে এখানে ক্লিক করে দেন। তো আপনি দেখেন সার্চ অপশনে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন আপনার ট্রানজ্যাকশনগুলো এখানে চলে আসছে। আপনি যে কটা Transaction করছেন সবগুলো Transaction কিন্তু এখানে চলে আসবে। তো আমি উপরে যে ট্রানজ্যাকশনটা এই যে একটু আগে সাতটা নয় নয় আপনি যে ট্রানজ্যাকশনটা করলাম এখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন যে লেনদেন বাতিলে নিষেধ করুন। আপনি যে কোনো কারণ এখানে আপনি উল্লেখ করতে পারেন। যে নিচে তিনটা কারণ আছে, পরিমাণ ভুল, পণ্য ফেরত বা অন্যান্য। আপনি যে কোনো একটা কারণ দেখিয়ে লেনদেন বাতিল নিষেধ করুন, এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনার হচ্ছে পিন নাম্বারটা দিয়ে দেবো। তো এবার পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লেনদেন বাতিল হয়ে গেছে। আপনার মেক পেমেন্ট রিভার্স দেখতে পাচ্ছেন আমার তিন টাকা আটচল্লিশ পয়সা আমি পেমেন্ট করছিলাম সেটা কিন্তু যেখানে Transaction কিন্তু এখানে রিফান্ড হয়ে গেল আমার অ্যাকাউন্টে। তো আমি এখন দেখাচ্ছি আমার কিন্তু ব্যালেন্স ছিল হচ্ছে হ্যাঁ আমার যে পার্সোনাল অ্যাকাউন্টে ছিল সেই অ্যাকাউন্টে আমি এখন চলে যাব।
তো দেখ সাতশো আশি টাকা কিন্তু ব্যালেন্স Transaction করার পরে কিন্তু ছিল। এবার দেখতে পাচ্ছেন আমার কিন্তু দেখেন সাতশো তিরাশি টাকা আটচল্লিশ পয়সা, সেই তিন টাকা কিন্তু এখন কিন্তু দেখতে পাচ্ছেন তিন টাকা আটচল্লিশ পয়সা কিন্তু রিভার্স হয়ে গেছে, ঠিক আছে। পেমেন্ট যেখানে যে পেমেন্ট রিভার্স, দেখেন এখান থেকে আমি পেমেন্ট করেছিলাম তিন টাকা আটচল্লিশ পয়সা, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন রিভার্স হয়ে গেছে কিন্তু তিন টাকা আটচল্লিশ পয়সা। বা আপনি এখান থেকে যদি কোনো মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে যদি কাউকে আপনি Transaction করেন, সেই সেমভাবে কিন্তু আপনি এখান থেকে আপনার সেই ট্রানজ্যাকশনগুলো কিন্তু রিভার্স করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।